Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা বাসি কাজ সেরে আজকে আর স্নান করিনি, ভাবছি একটু ঘর ঝাড়বো যেটুকু এগিয়ে রাখা যায়। তো সকালবেলা করলাম আলু ভেন্ডি ভাজা, আর করবো এখন রুটি। এইটুকু করে আমি চলে যাব। দুপুরবেলা আগের দিনের তরকারি তো আছে, একটু ডালও আছে, আর মাছ করে নিলে আমার হয়ে যাবে, তো ওটা পরে করব। তো চলো এখন হচ্ছে গিয়ে দেখিয়ে দিয়ে, দেখো এদিকে বসিয়েছি, এই যে দুধ দিয়ে গেছে দুদিনের দুধ, দুধটা গরম বসিয়ে দিয়েছি। এইখানে ভাজাটা রয়েছে, ঠিক আছে। মিষ্টু এখনও ঘুমোচ্ছে, মিষ্টি এখনও ওঠেনি। আমার তো এখন ভয় করছে কখন না বরমহাশয় ফোন করবে। আর যদিও রুটি 2 4 6 7 7টা রুটি করতে খুব বেশিক্ষণ লাগবে না, কিন্তু যেটুকু সময় লাগুক লাগবে তো একটা সময়। ও বলেছে খেতে আসবো, খেতে এসে আমি তোমাকে যেটুকু পারবো হেল্প করে দেবো। এখন অবধি আমি কিচ্ছু শুরু করিনি, শুধু গতকাল কিছু জিনিস আমি এ ঘর থেকে নিয়ে গিয়ে ওই ঘরে রেখেছি, এটুকুই করেছি। তো চলো দেরি করবো না, এখন শুরু করি আগে। যে আটা মেখে নিয়েছি, এখন রুটিটা ঝপঝপ করে করবো, বরমশাইকে খেতে দেবো, তারপরে অন্য কাজ।
তো বন্ধুরা আমি চলে এসেছি এদিকে রুটি করতে। আজকের রুটিগুলো না একদম ভালো হয়নি। আসলে মানে রুটিগুলো ভালো হয়নি বলতে রুটিগুলো ফোলেনি। কিসের জন্য ফোলেনি বুঝতে পারলাম না। অন্যদিন কিন্তু রুটিগুলো বেশ ভালোই হয়, কিন্তু আজকে দেখলাম দু একটা রুটি ছাড়া একটা রুটিও ফোলেনি। যাই হোক আমার রুটি হয়ে গেছে। এদিকে চলো বড়মহাশয় চলে এসছে।
এই যে বরমহাশয় চলে এসছে। আজকে আলু ভেন্ডি ভাজা দিয়েই রুটি দিলাম, আজকে আর কিছু নেই। দুধ দেবো, হ্যাঁ
রাত দিনের বেলা দুধ ভালো লাগে।
একটুখানি খাও, যেহেতু আজকে সবজিটা একটু কম কম রয়েছে ওর জন্য বললাম। দুধ খেলে গরম লাগবে, এইটুকু দুধ খাবে তাও কত কিছু। হ্যাঁ চিনি দিয়ে দিয়েছি, এই যে একদম একটুখানি দিয়েছি, ঠিক আছে।
তো ওদিকে বরমহাশয় খেয়ে চলে গেছে, আমিও খেয়ে নিয়েছি, কিন্তু আজ আর মিষ্টু খাইনি। খাইনি বলতে উঠেছে দেরি করে, তো যে কারণের জন্য ও বললো আমি আর এখন খাবো না। আর আমি চলে এসেছি এদিকে ঘর ঝাড়তে, তো ওকে এখন আমি এই মুহূর্তে খেতে দিতেও পারবো না। যাই হোক, কেননা ও আজকে রুটি খাবে না, ভেবেছিলাম ম্যাগি করে দেবো, তো সেটাও তো আর হলো না। তো দেখো একেবারে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। আসলে বর রয়েছে তো যে কারণের জন্য বাংকার থেকে সমস্ত জিনিসগুলো আগেই নামিয়ে নিয়েছি। তো এদিকে মিষ্টু মুছে মুছে রেডি করছে, কেননা ওর বাবা বাংকারে সব তুলে দিয়ে তারপরে চলে যাবে। আমি এদিকে বলছিলাম যে ওই ঘরটাও পরিষ্কার করার কথা, তো ওর বাবা বলল, মেয়েও সঙ্গে সঙ্গে দেখি তাল দিল যে একসাথে নাকি দুটো ঘর আমি পরিষ্কার করতে পারবো না। যাই হোক এদিকে দেখো আমি পাখাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে ফ্যানটা অনেকটা উঁচুতে, কেননা ওইখানে আমি হাত পাবো না যে কোনো কাপড় দিয়ে মুছবো। যাই হোক তো ও যেহেতু চলে যাবে সেহেতু ওই যে মুছে মুছে ওকে জিনিসগুলো দিয়ে দিচ্ছি, ও সব বাংকারে তুলে তুলে দিচ্ছে। আর এদিকে মিষ্টু সব মুছে দিচ্ছিল, আমিও মুছেছি কিছুটা। আর দেখো কত ঝুল ঘরে, পরিষ্কার যে একেবারে করা হয় না সেটাও নয়, মানে এটা যেন মনে হচ্ছে কি আমি কত দিন পরে ঘর পরিষ্কার করলাম। কিছুদিন আগেই কিন্তু ইঁদুর ইঁদুর করে ঘরগুলো কিন্তু পরিষ্কার করেছিলাম, তারপরেও যে এত ঝুল কোথা থেকে আসে কিছুই বুঝি না। তো যাই হোক মোটামুটি এই ঘরটার ওপরে বাংকারটা, আলমারির মাথাটা এগুলো পরিষ্কার হয়ে গেছে। ফ্যানটা ওই বারণ দিয়ে কোনো রকম একটু পরিষ্কার করে নিয়েছি।
আর দেয়ালে ঝুলগুলো মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এবার ঘর ঝাড় দিচ্ছে, মিষ্টু ঝাড় দিচ্ছে। মিষ্টু কিন্তু আজকে অনেক কাজ করেছে। আর আমি এই ছোটো আলমারি, ড্রেসিং টেবিল, এই মানে খুচখাচ জিনিসগুলো একটু সরিয়ে নড়িয়ে নিয়েছিলাম, কেননা খাট সরানো তো আমার পক্ষে সম্ভব না, আমি কেন আমার বরের পক্ষেও সম্ভব না। যাই হোক, এ দেখো এদিকে মিষ্টুর এটা ছোটোবেলার মানিব্যাগ, ওটাই আমাকে দেখাচ্ছিলো, মা দেখো কবে ওর মধ্যে তিনজনের ছবি ঢুকিয়ে রেখেছিল। যাই হোক, তো এদিকে দেখো আমি এদিকে জানলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে একটু ভেজা ন্যাকড়া দিয়ে কোনো রকমের গ্রিলটা আর জানলার ওই ফ্রেম ট্রেমগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার নাই জানলার মানে ফাঁকা ফাঁকাগুলো অনেকটা ফাঁকা ফাঁকা রয়েছে, জানলা বন্ধ থাকলেও, যে কারণের জন্য ওখান দিয়ে আর কি কিছু কিছু জিনিস ঢুকিয়ে ফাঁকাগুলোকে বন্ধ করে রেখেছি, কারণ এসি চলে না হলে তো এসির হাওয়া সবই বেরিয়ে যাবে। এদিকে একটু দরজাটাও পরিষ্কার করে নিলাম, আর আলমারির মাথা টাথাগুলো বর মহাশয়ই পরিষ্কার করে দিয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি আমার এই ঘরটা কোনো রকম পরিষ্কার হলো, এখনও কিন্তু মোছামুছি বাকি আছে। মোছামুছি মনে হয় 5বার না 6বার মিষ্টু মোটামুটি মুছেছে, আমি একবার মুছেছিলাম আর বাদ বাকিটা ওই করেছে। তো যাই হোক, এর মধ্যে ডিসিশান নিলাম যে না ওই ঘরটাও করে নেবো, কারণ আমি মিষ্টুকে বললাম, মিষ্টু এখন যদি এই ঘরটার সঙ্গে সঙ্গে ওই ঘরটাও না করি তাহলে কতবার বলতে এই ঘর বারান্দা দিয়ে পরিষ্কার করব। তো মিষ্টু বললো ঠিক আছে মা চলো, টুকটাক যেটুকু পারবো আমি তোমাকে হেল্প করব। আর ইঁদুর ইঁদুর করে ওই ঘরটা তো পরিষ্কার করেছিলাম, কিন্তু এই ঘরটা একদম ডিপ ক্লিন তখনই করা হয়েছিল, যে কারণের জন্য এই ঘরটাতে খুব বেশি ঝুল পড়েনি, তাও যেটুকু ছিল সেটুকু মোটামুটি পরিষ্কার করলাম সামনে। আর এগুলো না যেগুলো দেখছো সেগুলো সবই মিষ্টুর ছোটোবেলার জিনিসপত্র, ছোটো বলতে একদম ছোটো না, ওই মনে হয় 5, 6, 7-এর জিনিসগুলো আর কি। তো সেগুলো আমি একবারে সব সরিয়ে নড়িয়ে দিলাম। আর এই সমস্ত কাজ সেরে স্নান করতে করতে প্রায় 4টে বেজে গেছিলো। মিষ্টু আমাকে আজকে প্রচুর হেল্প করেছে, মানে ও হেল্প যদি না করতো বোধহয় আমার কাজ সারতে সারতে 7টা 8টা বেজে যেত। যাই হোক, এত ক্লান্ত লাগলো, স্নান করে একটু শুয়েছিলাম, আর মিষ্টু গেছিলো পড়াতে।
এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে রাখো।
কুকুরের উপর এত রাগ করলে হবে?
রাগ করবো না বলতো, সব ঘরে ঢুকে যাচ্ছে। ওরম করে কি করে দিচ্ছে হে ভগবান রে।
বোঝে না, আমি যে এই করে দেয়।
এক সব ভর্তি কুকুর।
না, খাওয়া শুরু করো।
এটা কি এত কাজ করেছি বলে বাবা আমাদের খাওয়ালো নাকি?
হ্যাঁ, কাজ করেছি বলেই খাওয়া।
বাবা আমার মাথা ব্যথায় মাথা ছিঁড়ে যাচ্ছে, তেল দিতে হবে।
শুরু কর,
যা কি করে দিয়েছে।
শুরু কর, খা, তারপরে আবার করো।
কোনো ব্যাপার না।
তুমি খাও,
তোমরা খাও না,
তুমি খাবে না?
একটু বসে খানা।
তুমি তো বলিনি ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বলছে 7:30। আমার এখনও সমস্ত কিছু গোছানো গোছানো কমপ্লিট হয়নি। এই দেখো সিঁড়িগুলো ঠিক এরকম হয়ে রয়েছে, যদিও এই পোর্শনটা করিনি। তো যাই হোক, কিছু কিছু জিনিস রাখা রয়েছে, ওগুলো এখনও সরাতে পারিনি। শুধু ঘর দুটো মোটামুটি করেছি ক্লিন, এখনও কিছু কাজ বাকি আছে, আমার মোছামুছিগুলো এখনও পুরোপুরি হয়নি। ঠিক আছে, আজকে আর পারবো না। এখন আমার সোনামা বেরিয়েছিল, কী নিয়ে এসছে জানি না আমি। ওর বাবা তো বিকেলবেলা ফুচকা এনে দিয়েছিলো, ফুচকাটা যদি আমারও খুব খেতে ইচ্ছা করছিলো, তো বললাম এনে দিয়েছিল। এখন কী নিয়ে এসছে, মোগলাই আনলে তো আমি খাবোই না।
আমি ধরে বললাম জিলিপি এনেছিস, বললো মা তুমি খুলে দেখো, মা তুমি খুলে দেখো। হ্যাঁ জিলিপি নিয়ে এসেছি। আমি তুই বাসনি বাবা তাহলে? আসলাম আবার তোমাদের সামনে ঘর দুটো কি মানে কেমন কি ক্লিন করলাম না করলাম সেটা দেখানোর জন্য। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, দুটো ঘর দেখাবো আর ডাইনিং প্লেসটাও দেখিয়ে দিই। চলো তো বন্ধুরা, এই হচ্ছে ফাইনাল লুক। একবারে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, এই পর্দা দুটো ধুতে হবে, জানলা টানলা এমনি পরিষ্কার করা হয়ে গেছে, আর খাট টাটগুলো মোছা বাকি আছে। এদিকে বইয়ের টেবিলটা মোটামুটি পরিষ্কারই আছে যেমন থাকে আর কি। এদিকে এরকম বিছানাটা চাদর চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই যে জানলা, দুটো জানলারই পর্দা কাচতে দেওয়া আছে, ঠিক আছে। এই পাশটা এই যে এইভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর বাংকারটা একদম পরিষ্কার দেখো। আর এই যে এদিকটা ওই সাদা যেটা পাতা ছিল ওটা ধুতে দিয়েছি, এইভাবে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এদিকে এই যে আলমারি মাথায় ওগুলো নামিয়ে পরিষ্কার করা হয়েছে। ব্যাস টুকটাক। আর স্ট্যান্ড পাখাটা ওই পাশে রাখা হয়েছে। এদিকটাও দেখো, এই পাখাটা অ্যাভয়েড করো, ঠিক আছে। এটা পরিষ্কার করতে পারিনি, এটা আমার বর করবে। আর বাদ বাকি এই যে মোটামুটি। আর এই পর্দাগুলো খোলা বাকি আছে, এগুলো খুলবো, ঠিক আছে। আর এই যে সব এদিকে এগুলো ক্লিন করে নিয়েছি, পাখা টাকাগুলো আমি নিজে যতটুকু পেরেছি সব পরিষ্কার করেছি। এই পোর্শনটা বাকি আছে, ঠিক আছে। এই পোর্শনটা করলেই হয়ে যাবে। এমনি সিঁড়ি টিড়ি পুরো পরিষ্কার করে দিয়েছি।